খুবই সহজ আর মজার একটা রান্না ছোট মাছের তরকারি। আমার হাতে যখন খুব সময় কম থাকে তখন আমি এই রেসিপিটা করি। আর এইভাবে যে কোনো মাছ রান্না করা যায়, খুবই ভালো লাগে খেতে, তাই ভাবলাম আজকে আপনাদের সাথে শেয়ার করি। তো এই রেসিপিটা রান্না করার জন্য প্রথমে আমার লাগবে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা খুব চিকন করে পাতলা করে কেটে নেওয়ার চেষ্টা করবেন। আর এটার মধ্যে লবণ, হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া সবকিছু দিয়ে খুব ভালোভাবে এটা মাখাতে হবে সময় নিয়ে। আসলে এই রান্নাটা সম্পূর্ণটা ডিপেন্ড করে মাখামাখির উপরে। যত ভালোভাবে লোভনীয়ভাবে মাখতে পারবেন ততটাই টেস্ট হবে। আমাদের বাসায় ছোট মাছ নিয়ে আসলে আমরা বেশিরভাগ সময় এইভাবে রান্না করে থাকি। আমার শ্বশুর শাশুড়ি আমরা সবাই এই মাছটা খুব পছন্দ করি। আর ভালোভাবে মাখানো হয়ে গেলে এখন এটার মধ্যে তেল দিয়ে দিতে হবে। তেলটা একটু বেশিই লাগবে, কারণ যেহেতু এটা শুকনো তরকারি, মানে ঝোল থাকবে না, তাই একটু তেলতেলে থাকবে। আর বেশি তেলে যদি কারো সমস্যা থাকে তাহলে না দিলেও হবে, সমস্যা নাই। এখন এটার মধ্যে কিছু আলু কেটে নিয়েছি পাতলা করে চিকন করে পেঁয়াজের মতোই, তো আলুটা দিয়ে মেখে নেব। এখন এটার মধ্যে দিয়ে দেব মাছ। আমি নিয়েছিলাম পোয়া মাছ, ছোট ছোট পোয়া মাছ এনেছিল। তো এই মাছগুলো ভাজা খেতে যেরকম টেস্ট, এভাবে রান্না করে খেতে অনেক ভালো লাগে। তো আমি মাছগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম আগেই। আর এই মাছের সাথে এখন আমি কিছু টমেটো দেব। আর আলু, টমেটো এগুলো চাইলে আপনারা স্কিপ করতে পারেন, শুধু পেঁয়াজ দিয়ে রান্না করলেও খুব ভালো লাগে। আর হ্যাঁ, এইভাবে কিন্তু আপনারা যে কোনো ছোট মাছই রান্না করতে পারেন। এখানে আমি অল্প একটু টমেটো দিয়েছি, খেয়াল রাখবেন টমেটোর পরিমাণটা যেন কম থাকে। টমেটোর পরিমাণটা বেশি হয়ে গেলে এটা টমেটোর তরকারি হয়ে যাবে, মাছের তরকারি আর থাকবে না। আর এই ছোট মাছের তরকারিতে চেষ্টা করবেন মাছটা বেশি রাখার জন্য, আর অন্যান্য পেঁয়াজ, আলু, টমেটো সবকিছু কম দেওয়ার জন্য। আমার এখানেই বেশি হয়ে গেছে, কম দিলে মাছটা বেশি থাকলে খেতে ভালো লাগে। আর এখন দিয়ে দিতে হবে পানি। আগে দেখতাম আমার মা, তারপর কাকিমারা সবাই হাত ধুয়ে তারপর তরকারিতে পানি দিত। তো আমিও মাঝে মধ্যে এভাবে দেই, এটা দেখতে খারাপ লাগে কিন্তু পরিষ্কার তো, হাতে মাখাইছি তো এটা দিতে সমস্যা কি। আর আমার শ্বশুর আব্বা বলে যে হাত ধোয়া পানি দিলে নাকি তরকারি বেশি মজা হয়, তো সবসময় দেওয়া হয় না। এভাবে যখন রান্না করি তখন হাত ধুয়ে তারপর পানিটা দিয়ে দিই। তো এখন আমার মাখামাখি পর্ব শেষ। এখন এটার মধ্যে, আর হ্যাঁ, একটু রসুন দিতে ভুলে গিয়েছিলাম। আমরা আমাদের বাসায় রান্না বান্নার মধ্যে, মানে বিশেষ করে মাছের মধ্যে রসুন ব্যবহার করি, আদা, জিরা এসব কিছু দেই না। আমার শাশুড়ি বলে মাছের মধ্যে শুধু রসুনই লাগে, অন্য কিছু লাগে না। তো এখন এইভাবে মানে পানি দিয়ে ঢাকনা দিয়ে জাল দেওয়ার পর দেখবেন পানিটা শুকিয়ে আসছে। আর হ্যাঁ, পানির পরিমাণটা কিন্তু দেওয়ার সময় অল্প দিবেন, মানে ভেজা ভেজা থাকবে, বেশি থাকবে না। যেহেতু ছোট ছোট মাছ, অল্প তাপে এটা সিদ্ধ হয়ে যায়। তো পানিটা শুকিয়ে আসলে এখন এটার মধ্যে কিছু লেবু পাতা দিতে পারেন, আর যদি লেবু পাতা না হয় তাহলে ধনিয়া পাতাও দিতে পারেন। দুইটাতে এটা খুব ভালো ফ্লেভার আসে, ভালো লাগে খেতে। আর হ্যাঁ, আরেকটা কথা বলে দেই, যদি মাছ চাষের হয় তাহলে এইভাবে রান্না করা থেকে বিরত থাকবেন, কারণ চাষের মাছে অনেক বেশি গন্ধ থাকে। এইভাবে কাঁচা কাঁচা মাছ রান্না করলে গন্ধটা বেশি লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।